বৈশাখ উদযাপন করছি, 1432 নববর্ষ। তো এটি আসলে একটা বিশেষ দিন আমার কাছে মনে হচ্ছে যে আমরা এত জাঁকজমকপূর্ণ পরিবেশে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় খুব সুন্দরভাবে দিনটি পালন আমরা করছি। আমি আশাবাদী যে আমাদের আজকে সারাদিনের যে কার্যক্রম আছে, আমাদের অনেকগুলো কার্যক্রম আছে, আমাদের যেমন এখন স্টলে পান্তা ভাত হবে, তারপরে 2টা 30 থেকে সাংস্কৃতিক অনুষ্ঠান আছে। তো এটা আসলে খুবই উপভোগ্য হবে এবং আমি মনে করি এটা একটা বাঙালি সংস্কৃতির অংশ, এজন্য আমরা পালন করছি। অবশ্যই আমরা সবাই আসলে খুবই হ্যাপি আজকের এই দিনটি উদযাপনের জন্য। ভালো থাকবেন।
বাঙালিদের যে একটা ঐতিহ্য আছে অন্যতম হালখাতা উৎসব, সেটাকে ফুটিয়ে তোলারই চেষ্টা করেছি আমরা আমাদের স্টলে। এজন্য আমরা পানের ব্যবস্থা রেখেছি, মিষ্টির ব্যবস্থা রেখেছি এবং আমাদের হালখাতা বাক্স রয়েছে, এটাই।
আমাদের এই পহেলা বৈশাখ জন্য যে আয়োজন, আমি আসলে খুবই আনন্দিত আজকের। আর আমার ভার্সিটি লাইফের এবার প্রথম, কারণ এর আগের বছর রোজা ছিল, আমরা সবাই জানি, ঈদের পরে ছুটি ছিল। তো এই যে একটা বাঙালিয়ানাকে বরণ করে নেওয়া, বাঙালি ঐতিহ্যকে নতুন করে আবার স্বাগতম জানানো, নতুন বছরকে বরণ করার জন্য এই যে আয়োজন, তো আমরা ইতোমধ্যে আমাদের র্যালি শেষ করেছি এবং এরপরে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হবে। এছাড়া প্রতিটা ডিপার্টমেন্ট থেকে স্টলের আয়োজন করা হয়েছে এবং এখানে বাঙালিয়ানা খাবারের আয়োজন করা হয়েছে। তো সব মিলাই আসলে আশা করি আজকের দিন ভালোই যাবে।